শিবিরের জন্মদিন উপলক্ষে আমি আমার দুই ছেলেকে এখানে নিয়ে আসছি।
আমার পরিবার আমাকে সহযোগিতা করেছিল এই শিবিরে ঢোকার জন্য।
ছেলেদেরকে এরকমের একটি সংগঠনের সাথে যুক্ত করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমি খুব আনন্দ বোধ করছি। গত সতেরো বছর শিবিরকে নানাভাবে নির্যাতন করে মাঠে নামতে দেয়নি। আজকে শিবিরের জন্মদিন উপলক্ষে আমি আমার দুই ছেলেকে এখানে নিয়ে আসছি এবং আমরা খুব আনন্দিত যে আজকে স্বৈরাচার মুক্ত একটি সমাজে, স্বৈরাচার মুক্ত দেশে আমরা আজকে র্যালি করতে পারছি, স্বাধীনভাবে দেশ দেশে র্যালি করতে পারছি। শিবির একটি আদর্শভিত্তিক সংগঠন এবং এখানে একটি ছোট বাচ্চা তার নৈতিকতা শিক্ষার জন্য এবং তারা বড় হয়ে যাতে এই দেশপ্রেম শিক্ষা করে, এই জন্যই শিবিরের মধ্যে ছোট ছোট বাচ্চারা আজকে অন্তর্ভুক্ত হচ্ছে। ছেলেদেরকে এরকমের একটি সংগঠনের সাথে যুক্ত করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আমি খুব আনন্দ বোধ করছি। শেখ হাসিনার ব্যাপারে জানেন, সে জীবনেও সত্য কথা বলতে পারে নাই, সারা জীবন মিথ্যা বলে গেছে। তাহাকে মিথ্যার রানী উপাধি দেওয়া হয়েছে, সে মিথ্যার রানী। আমি আগেও বলেছি, আমরা খুবই আনন্দিত এবং নতুন স্বাধীন দেশে আমরা এই র্যালি করতে পেরে খুবই নিজেকে ধন্য মনে করছি এবং স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি। এটা ছাত্রদের এবং প্রায় দুই হাজার আড়াই হাজার মানুষের রক্তের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে এই পরিবেশটা সৃষ্টি হয়েছে। এটা আসলে এখানে কোনো মধু নেই, এখানে আদর্শ আছে। শিবিরের ভিতরে আদর্শ আছে, তারা আদর্শকে লালন করে। নামাজ, রোজা, ইসলামিক কালচার সবকিছু তারা বুকে ধারণ করে এবং পালন করে। এটাই হলো মধু।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। আজ এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন মুক্ত বাতাসে আমরা যে র্যালিটা করতে পারলাম, আমার আব্বুর সাথে এসেছি আমি, আমার অনেক ভালো লাগছে। আমি যোগ দিয়েছিলাম যে সময় স্বৈরাচার মানে হাসিনা যে সময় ছিল আর কি, দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় আমি আসলে এই শিবিরে যোগদান করেছিলাম। আমার পরিবার আমাকে সহযোগিতা করেছিল এই শিবিরে ঢোকার জন্য। আসলে আমার যেই তৎকালীন যে সরকার ছিল, স্বৈরাচার সরকার, সেই সরকারের আমলে কিন্তু আমাদের শিবিরকে একটা ট্যাগ দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে রক্ষাটা শিবির। হ্যাঁ, এই এই ট্যাগের জন্য কিন্তু মানুষের মনে একটা, মস্তিষ্কে একটা প্রভাব পড়েছে এবং এখন কিন্তু মানুষ শিবিরকে পছন্দ করছে না। তবে তাদের আসল ইতিহাসটা জানতে হবে, তাদের যেই যে প্রমাণ আছে সেইটা দিকে তাদের লক্ষ্য রাখতে হবে যে আসলে কি শিবির রক্ষা নাকি না। আমি আমার বক্তব্য এই যে শিবির কোনো এরকম সন্ত্রাসী সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়নি এবং পরবর্তীতে হবে না ইনশাআল্লাহ। শিবিরটা হচ্ছে আল্লাহর পথে জিহাদ করা এবং আল্লাহর পথে যেই কাজগুলো আছে সেগুলা স্থাপন করা। হ্যাঁ, আমাদের এই সমাজে আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু পশ্চিমা যেই মিডিয়া আছে সে পশ্চিমা মিডিয়াগুলো কিন্তু আমাদের ইসলামকে অনেক খারাপভাবে উপস্থাপন করছে। কিন্তু আমাদের এই শিবিরের আসল কাজটা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য আমাদের কিন্তু কাজ করা এবং কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে না যোগ দিয়ে আমাদের সমাজকে সুন্দর একটি ইসলামী সমাজ বিনির্মাণে কাজ করা।